দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে Bangladesh শুধুমাত্র আফগানিস্তানের একটু আগে আছে। আমাদের Bangladesh এর চাইতে ভুটান, শ্রীলঙ্কা, ভারত, নেপাল এগিয়ে আছে, আমাদের Bangladesh কিন্তু পিছিয়ে আছে শুধুমাত্র আফগানিস্তানের আগে। অথচ আফগানিস্তান বললে আমরা ভীষণ ভয়ে আতঙ্কিত হই, তার একটু আগে আফগানিস্তান অধিকারের ক্ষেত্রে। তো সুতরাং আমি বলবো, যারা কর্পোরেট তারা নারীকে পণ্য বানিয়ে আজকে সারা বিশ্বে যে পণ্যায়নের ক্ষেত্রে তারা বড় ধরনের ভূমিকা পালন করছে। তাহলে নারীদের বিনিয়োগ বলতে কি? আমাদের একটা পরিবারের মধ্যে একটা শিশু যখন জন্ম নেয়, সে তখন নারী বা পুরুষ হিসেবে তার কোনো পরিচয় নিয়ে সে জন্মায় না। জন্মের পর আমরা তার লৈঙ্গিক বিষয় নিয়ে দেখে আমরা চিহ্নিত করি সে পুরুষ অথবা নারী। কিন্তু নারী এবং পুরুষ আমরা আলাদাভাবে তাকে চিহ্নিত করব কেন? সে তো মানুষ। আমাদের পরিবারে যে মা, তার একটা প্রভাবক শক্তি আছে, তার বাবার যেমন শক্তি আছে, সে মায়েরও একটা প্রভাবক শক্তি আছে। একটা পরিবারের মধ্যে জন্ম নেওয়ার সাথে সাথেই আমরা একজন নারীকে যদি সম্মান জানানোর সেই শিক্ষাটা যদি না পাই, একটা পরিবারের অন্য সন্তানরা বেড়ে ওঠে, এই পরিবারের যদি শিশুরা কিন্তু আমাদের চাইতে তাদের ব্রেন, তাদের মেধা মনস্তাত্ত্বিকভাবে খুব শক্তিশালী। আপনারা তাদেরকে বোকা মনে করবেন না। তারা 2 বছর 3 বছরের শিশুরা তারা বুঝতে পারে বাবা মা কোনো পক্ষপাতিত্ব করছে কিনা, বাবা মা কোনো পক্ষ নিচ্ছে কিনা। এই শিশুরা কিন্তু ওরা দেখে, কিন্তু এগুলো তার সারা জীবনের শৈশব কৈশোরের যে অভিজ্ঞতাগুলো, উপলব্ধিগুলো পরবর্তী জীবনে এগুলো প্রতিভাত হয় এবং সেগুলো প্রাইভেট ক্ষেত্রে অনেক সমস্যার সৃষ্টি করে। এই বিষয়গুলো কিন্তু আমরা উপেক্ষা করে চলি। এবং আজকে আমরা দেখি যে আমাদের সেই থেকে আমরা যদি এই পার্বত্য অঞ্চলের বিষয়গুলো দেখি, আমাদের অধিকারের প্রশ্নে আমি কিন্তু গর্বিত হই, সহিংসতার শিকার এবং যে নিপীড়নের শিকার আমাদের পরিবারে হচ্ছে না তা না।
আমি জানি যে আমাদের এই 1970-এর পরে আমাদের এই পাহাড়ে যে সশস্ত্র বিপ্লব হয়েছে, 24টা বছর যারা অরণ্যে জঙ্গলে বনে ঘুরে বেরিয়েছে, তারা তাদের মূল্যবান সময় নষ্ট করেছে এই মাত্র এই দেশের মানুষের অধিকারের জন্য। শুধু তারা নয়, তাদের আত্মীয় স্বজন, পরিবার সহ দেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাদের জন্য কষ্ট করেছে, আত্মত্যাগ করেছে, রক্ত দিয়েছে, অনেক সম্পদ নষ্ট হয়েছে, বাড়িঘর নষ্ট হয়েছে এই আন্দোলনের ফলে। কিন্তু একটা কথায় অধিকার, এই অধিকার জিনিসটা কি এত আমাদের অধরা হয়ে গেছে যে এই অধিকারের জন্য আজকে আমরা প্রতিনিয়তই আমরা লড়ছি। এই সমাবেশ শুরু হওয়ার আগে রাজপথ কাঁপিয়ে একটা র্যালি হলো, অধিকার চাই। সে অধিকার কি এত অধরা হলো আমাদের? এই অধিকার, সম, মর্যাদা, অধিকার, এই তিনটি শব্দ পরিপূরক শব্দ। সম বলতে সমান। আমি যদি আমার পরিবারের সাথে কেমন আচরণ করছি, আমি আমার পরিবারে আমার মেয়ে আছে, আমার পুত্র আছে, আমি কেমন তাদের সন্তানের বেলা আমি আচরণটা কিভাবে করছি, সেটা তো আমার মনোবিকলনের বিষয়। আমার মধ্যে যদি বিকৃতি থাকে তার প্রভাবটা পড়বে। আমি যদি বিভাজন না করি সে বিভাজিত হবে না। কিন্তু বিভাজন তো আমরাই করি, এটা তো আমরা পরিবার থেকে আমরা সৃষ্টি করছি। অ্যাডভোকেট সুস্মিতা যে কথাগুলো বলেছে তাকে আমি পুরোপুরি সমর্থন করেও তার সাথে আমি যোগ করতে চাই। আমরা শুধু নারীদের সমস্যা নিয়ে কথা বলবো না, নারীরা তো সমস্যা প্রবণ নয়। আমরা যদি সম অধিকারের সংজ্ঞাটা যদি আমরা নিরূপণ করতে পারি, মর্যাদার বিষয়টা যদি আমরা সংজ্ঞা নির্ণয় করতে পারি, অনুধাবন উপলব্ধি করতে পারি, হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে এটা খুব সম্ভব এটা নিরসন হওয়া, না হলে সমস্যা আছে। সারা বিশ্বের যে প্রথমে আমি বলেছি যে পশ্চিমাদের 1966 সালে যে বৈশ্বিক চুক্তি হয়েছে নারীর সম অধিকারের প্রশ্নে, 1966 সালে সে বৈশ্বিক চুক্তি থেকে সারা বিশ্বের মধ্যে তারা পশ্চিমা দেশগুলো সহ একত্র হয়েছে যে হ্যাঁ, নারীর সম অধিকারের দরকার আছে। সেই থেকে এই অধিকারের বিষয়টা প্র্যাকটিস হয়ে আসছে। কিন্তু কোন দেশে, কোন কোন দেশে, কোন অঞ্চলে এটা কিভাবে বাস্তবায়িত হচ্ছে, সেটাই হচ্ছে বিষয়। এবং আমরা জানি যে সারা বিশ্বের যে ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে এই আদিবাসীদের যে সংস্কৃতি, আদিবাসীদের যে ধ্যান জ্ঞান, তাদের যে সম্পদ, তাদের যে বনজ সম্পদ, মূল্যবান সম্পদ, মূল্যবোধ, ঐতিহ্য, এগুলো কারা ধ্বংস করছে? ওই কর্পোরেট বহুজাতিক কোম্পানিগুলো। আবার তারা আরেক ফাঁকে এসে আদিবাসীদের রক্ষা করবার জন্য তারা হাহুতাশ করে। তো সেজন্য মানুষের সবাই দরকার আমাদের সচেতনতা। নারী পুরুষ যদি আমরা সচেতন না হই, তাহলে আমরা এই সমস্যা থেকে আরো উত্তরণ ঘটাতে আমাদের অনেক সময় লাগবে। একটা হচ্ছে আমাদের আদিবাসী সমাজের মধ্যে, আমি যদি এখানকার আদিবাসী সমাজের কথা বলি, আমাদের হ্যাঁ নারীরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা একটু দুর্বল, কারণ পুরুষতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে নারীদের প্রবল প্রতিপত্তিশালী এই পুরুষ শাসিত সমাজে নারীদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যে নানা সমস্যা, নানা অনুষঙ্গ বাধা হয়ে দাঁড়ায়। আত্মতুষ্টি খুব বড় জিনিস, আত্মতুষ্টি আমরা করতেই পারি, আমরা হচ্ছে স্বার্থপর জীব। এই স্বার্থপরতা যতক্ষণ পর্যন্ত আমরা বিসর্জন দিতে না পারি, আমাদের ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে বা আমাদের রীতিসুদম যেটাকে বলে, এগুলো খুব শক্তিশালী। এই মূল্যবোধগুলো, এগুলো অন্যদের চাইতে আমাদের এই মূল্যবোধগুলো, আদিবাসী মূল্যবোধগুলো অনেক শক্তিশালী। এগুলোকে যদি আমি বেস করে, ভিত্তি করে যদি আমাদের সমাজের বিকাশের ক্ষেত্রটাকে উর্বর করতে চাই, উর্বর হবে। এই জন্য দরকার আমাদের মানসিকতার পরিবর্তন। যতক্ষণ পর্যন্ত মানসিকতার পরিবর্তন করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো উন্নতি হবে বলে আমি মনে করি না। উন্নতি যে হচ্ছে না, হচ্ছে, তবে গ্র্যাজুয়ালি হচ্ছে, খুব ধীর হবে। তার অর্থ এই হতাশ হওয়ার কোনো কারণ নাই। 1800 শতক আমরা যদি ফিরে যাই, 1800 শতক কালিন্দী রানী অত বেশি শিক্ষিত ছিলেন না তিনি, ব্রিটিশদের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়েছিলেন যে আমি সাদা বানরের সাথে আমি কথা বলতে চাই না, সরাসরি আমি কথা বলবো না। কি সাহস তার! প্রভাব প্রতিপত্তিশালী ব্রিটিশ রাজের সাথে সে বিদ্রোহ করতে পারে যে আমি সরাসরি তার সাদা চামড়ার মানুষের সাথে, সাদা বানরের সাথে আমি কথা বলবো না। 1800 শতকের কথা। আমাদের আদিবাসী সমাজে সেই নারী আছে যারা সাহস নিয়ে কথা বলতে পারে।
এবং যারা আমাদের এই সমাজের নানা বাধা বিপত্তি, সংকট, এই সংকটগুলোকে দেখে হতাশ হবার কোনো কারণ নাই। এগুলো মোকাবেলা করতে হবে এবং মোকাবেলা করার জন্য আমাদের সাহস থাকা চাই, তখনই প্রতিষ্ঠিত হবে। এবং এটা ধীরে ধীরে আমি আমার চোখে পড়ে যে এটা দৃশ্যমান হচ্ছে যে আমাদের আদিবাসী সমাজের মধ্যে থেকে অন্য সমাজের চাইতেও যে এখানে অনেক মর্যাদাবান এবং এখন মর্যাদাকে দায়িত্ব দিচ্ছে, মর্যাদাবান জাতি হিসেবে গড়ে তুলবার জন্য আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হচ্ছে। এটাকে অস্বীকার করবার কোনো জো নাই।